আজকে পোকামাকড় চ্যানেলে বাজারে লাখ লাখ ডলার বিক্রি হওয়া এমন কিছু প্রাণী নিয়ে আলোচনা করব। তার আগে আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Pangolin. Pangolin হলো আঁশযুক্ত স্তন্যপায়ী প্রাণী। এদের শরীর শক্ত কেরোটিন এর আঁশ দিয়ে ঢাকা থাকে। বিপদের সময় এরা নিজেদের গুটিয়ে বলের মতো করে ফেলে। এদের প্রধান খাবার হলো পিঁপড়া ও উইপোকা। প্যাঙ্গোলিনের মাংস চীনে সুস্বাদু খাদ্য হিসেবে বিবেচিত এবং এদের আঁশ ঐতিহ্যবাহী চীনা ঔষধে ট্রেডিশনাল চাইনিজ মেডিসিনে ব্যবহার করা হয় বলে বিশ্বাস করা হয়, যদিও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এই কারণে বিশ্বে প্যাঙ্গোলিনই সবচেয়ে বেশি পাচার হওয়া স্তন্যপায়ী প্রাণী। বাজারে এদের মূল্য প্রজাতি এবং আকারের উপরে নির্ভর করে কয়েক হাজার ডলার পর্যন্ত হতে পারে। Pink cockatoo. এই ককাটু পাখিটি বুদ্ধিমান আচরণের জন্য পরিচিত। এরা অত্যন্ত বিরল এবং অস্ট্রেলিয়ায় সংরক্ষিত। এদের অসাধারণ সৌন্দর্য, বিরলতা এবং মানুষের কথা অনুকরণ করার ক্ষমতার জন্য পোষা প্রাণী হিসেবে এদের ব্যাপক চাহিদা রয়েছে। অবৈধ পাখি পাচারকারীরা এদের ধরার জন্য প্রায়শই এদের বাসস্থান ধ্বংস করে। বাজারে এদের দাম কয়েক হাজার ডলার থেকে তিরিশ হাজার ডলার পর্যন্ত হতে পারে। Leopard অথবা চিতাবাঘ। চিতাবাঘ হল বড় বিড়াল প্রজাতির প্রাণী, যা তাদের সুন্দর ডোরাকাটা ছোপযুক্ত চামড়ার জন্য পরিচিত। এদের এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে দেখা যায়। বাঘের মতোই চিতাবাঘের চামড়া, হাড়, দাঁত এবং নখ বাজারে উচ্চ মূল্যে বিক্রি হয়। এদের চামড়া পোশাক ও সাজসজ্জার জন্য ব্যবহৃত হয় এবং হাড় ঐতিহ্যবাহী ঔষধে ব্যবহার করা হয় বলে বিশ্বাস করা হয়। একটি চিতাবাঘের বিভিন্ন অংশের মিলিত মূল্য বাজারে কয়েক হাজার ডলার থেকে কয়েক লক্ষ ডলার পর্যন্ত হতে পারে। tokkhok অথবা টক্কনাথ, যেগুলো আমরা বিভিন্ন আঞ্চলিক ভাষায় এই নামে ডেকে থাকি, একটি টিকটিকির মতো দেখতে সরীসৃপ জাতীয় প্রাণী। এর ইংরেজি নাম Tokay gecko. তক্ষকের দেহের দৈর্ঘ্য প্রায় বত্রিশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে এবং ওজনে চারশো গ্রাম পর্যন্ত হতে পারে। tokkhok রাতে খুব পরিষ্কার দেখতে পায় এবং এদের মানুষের চোখের তুলনায় তিনশো পঞ্চাশ গুণ বেশি দৃষ্টিশক্তি রয়েছে। কিছু মানুষের ধারণা tokkhok ক্যান্সার বা এইডস রোগের প্রতিষেধক তৈরিতে ব্যবহার হয়। আবার কিছু লোকের ধারণা এটি চীনা ঐতিহ্যবাহী ঔষধ জিজি তৈরিতে একটি বড় উপাদান হিসেবে ব্যবহার করা হয়। তবে মেডিকেল সায়েন্সে এর কোনো নির্ভরযোগ্য বৈজ্ঞানিক ব্যাখ্যা ও গবেষণা নেই। এটি শুধুমাত্র লোকমুখে প্রচলিত তথ্য। কিছু সিন্ডিকেট তিনশো গ্রাম ওজনের একটি তক্ষকের দাম দুই মিলিয়ন মার্কিন ডলার অথবা চব্বিশ কোটি টাকার বেশি বলে দাবি করে। তবে tokkhok কেনাবেচা আন্তর্জাতিকভাবে অবৈধ। বাংলাদেশে tokkhok কেনাবেচা অবৈধভাবে সংরক্ষণ করা অপরাধ। ফিলিপাইনে এই প্রাণীসহ ধরা পড়লে বারো বছর জেল এবং দশ লক্ষ ফিলিপিনি পেসো জরিমানা করার আইন রয়েছে।
Purple frog, এটি ভারতের পশ্চিমঘাট পর্বতমালায় স্থানীয় একটি ব্যাঙ প্রজাতি। এদের শরীর ফোলা, ত্বক বেগুনি রঙের এবং নাক ছোট শূকরের মতো। এরা মাটির নিচে বেশিরভাগ সময় কাটায় এবং শুধুমাত্র বর্ষাকালে প্রজননের জন্য বাইরে আসে। এদের বিরলতা এবং অদ্ভুত চেহারার কারণে সংগ্রহ ও কালোবাজারে ক্রেতাদের কাছে এর চাহিদা রয়েছে। এদের আয়ুকাল দীর্ঘ এবং প্রজনন পদ্ধতি বেশ অদ্ভুত। যেহেতু এরা অত্যন্ত বিরল এবং সংরক্ষিত, তাই এদের বাজারে মূল্য প্রজাতি ও আকারের উপরে নির্ভর করে কয়েকশো থেকে কয়েক হাজার ডলার পর্যন্ত হতে পারে। Gibbon অথবা উল্লুক। উল্লুক হলো এক ধরনের ছোট লেজবিহীন বনমানুষ বা এপ। এরা গাছের ডালে ঝুলে চলাফেরা করতে পারদর্শী এবং এদের সুমধুর ডাক খুব সুপরিচিত। ছোট উল্লুক প্রায়শই পোষা প্রাণী হিসেবে চিড়িয়াখানায় বিক্রির জন্য পাচার করা হয়। এদের প্রাকৃতিক বাসস্থান ধ্বংস এদের বিলুপ্তির বড় একটি কারণ। এদের মূল্য ছোট বড় এর উপরে ভিত্তি করে কয়েকশো ডলার থেকে কয়েক হাজার ডলার পর্যন্ত হতে পারে। tiger অথবা বাঘ। বাঘ বিশ্বের অন্যতম বৃহৎ বিরল প্রজাতি। এরা সাধারণত একাকী শিকারী এবং বনের খাদ্য শৃঙ্খলের শীর্ষে থাকে। বাঘের চামড়া, হাড়, দাঁত এবং অনন্য অঙ্গ প্রত্যঙ্গ ঐতিহ্যবাহী চাইনিজ মেডিসিনে ব্যবহার হয় বলে বিশ্বাস করা হয় ও সাজসজ্জার সামগ্রী এবং বিলাসবহুল পণ্যের জন্য উচ্চ মূল্যে বিক্রি করা হয়। সেটা কয়েক হাজার ডলার থেকে কয়েক লক্ষ ডলার পর্যন্ত হতে পারে। এমনকি বাঘের মাংস অনেক দেশে খাওয়া হয়। কিছু বিরল এবং উজ্জ্বল রঙের পাখি যেমন বিভিন্ন প্রজাতির ম্যাকাও অবৈধভাবে পোষা প্রাণী হিসেবে বিক্রি হয়। এদের সৌন্দর্য, বুদ্ধিমত্তা ও বিরলতার কারণে আন্তর্জাতিক বাজারে এদের চাহিদা রয়েছে। প্রজাতি ভেদে এদের দাম কয়েক হাজার থেকে কয়েক লক্ষ ডলার পর্যন্ত হতে পারে। পরিবেশে বন্য প্রাণীর গুরুত্ব অপরিসীম। প্রতিটি প্রাণী খাদ্য শৃঙ্খল এবং বাস্তুতন্ত্রের অবিচ্ছেদ্য অংশ। বন্যপ্রাণী পাচারের কারণে দিন দিন জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে এবং প্রাকৃতিক ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। আসুন আমরা সবাই বন্যপ্রাণী রক্ষায় এগিয়ে আসি এবং অবৈধ বাণিজ্য বন্ধ করতে ঐক্যবদ্ধ হই।